Hi everyone, good evening. কেমন আছো তোমরা সবাই বলো? নিশ্চয়ই ভালো আছো। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো যে আমি একেবারে বিন্দাস আছি। এই দেখো, সেজে গুজে রেডি হয়ে তোমাদের সামনে একদম পটের বিবি সেজে চলে এসেছি। আজকে এখন যাচ্ছি একটা ইনভিটেশনে, মানে অন্নপ্রাশনের নিমন্ত্রণ খেতে। কিন্তু অনেক দূরে যাচ্ছি, সেই বারাসাতেই যাচ্ছি। বারাসাত আমার কোর্ট, সারাদিন বারাসাতেই ছিলাম, বাড়ি এসেছি বিকেলবেলা, একটু তাড়াতাড়ি এসেছি, এই আধ ঘন্টা মতো। তো সন্ধে হয় হয় তখন। তারপরে এখন রেডি হয়ে আবার যাচ্ছি, এখন 7টা বাজে, বারাসাতে সেই নেমন্তন্ন বাড়ি। তো চলো, ভিডিওটা হতে চলেছে দারুণ ধামাকাদার। আমার তো ইচ্ছা আছে তোমাদের একটু কিছু শেয়ার করবই, তো যতটুকু পারবো ততটুকু শেয়ার করব। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। চলো, দেরি হয়ে যাচ্ছে, চন্দনবাবু গাড়ি নিয়ে অপেক্ষা করছে বাইরে। চলি, সঙ্গে থাকো। 1 ঘন্টার মধ্যে মানে বারাসাত পৌঁছে গেলাম। খুব ভালো এসেছি, মানে রাস্তা একদম ক্লিয়ার ছিল, কোনো জ্যাম ট্যাম ছিল না। আর সকালবেলা যখন কোর্টে আসি, বাপ রে, জ্যামের চোটে একদম মনে হয় যেন গাড়ি থেকে নেমে যাই, এরকম অবস্থা। তো ঠান্ডা তো একদমই নেই, ঠান্ডা নেই। এরকম ওয়েদারে দূরে কোথাও যেতে ভালোই লাগে। এবার শীতের সিজনে তো মানে প্রত্যেকটা বিয়ের ডেটে নিমন্ত্রণ রয়েছে, কি করব কে জানে, কেমন ঠান্ডা পড়বে জানি না। এই যে পৌঁছে গেলাম রাধাকুঞ্জ। Rice ceremony Riyanshi.
সামনে এসো, সামনে এসো।
এই আমাকে একটা ন্যাপকিন দাও, তারপরে আমি এটা নেব। এই যে এটা কি?
চিকেন সাটে।
হ্যাঁ, চিকেন সাটে দাও।
খেতে। এই দেখো খাচ্ছি চিকেন সাটে, খুব ভালো হয়েছে খেতে। চিকেন সটে ভীষণ ভালো হয়েছে খেতে, মানে এত সফট হয়েছে চিকেনটা বলার নেই। হাসছে আর হাত দিয়ে ভিডিও করছে, সেই হেসে খুন হয়ে যাচ্ছে। ঘরের জায়গায় অনেকক্ষণ আগেই এসেছি, মানে এসে দেখি ব্যাচ ফুল হয়ে গেছে। তো এটা মানে সেকেন্ড ফ্লোরে খাওয়ার ব্যবস্থা, আবার গ্রাউন্ড ফ্লোরে যাব, তো বসেছিলাম। তো ওই ব্যাচটা শেষ হলো, তারপরে আবার এখন আমরা বসেছি, এই ব্যাচে আমরা খাবো। আমাদেরকে ছাড়তে এসেছে সন্ধ্যা, তাই আমরা বলছি যাবে নাকি। চলো, খুব ভালো হয়েছে। তুলবো একটা ছবি, উঠে যাবে।
হাই বন্ধুরা, এই দেখো আস্তে আস্তে কথা বলছি কেন বলো তো, বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, আমি কিন্তু ঘুমাইনি, আমি অন্যান্য কাজ করছিলাম। দেখো মেকআপ টেকআপ কিচ্ছু তোলা হয়নি, কারণ ফিরতে বেশ দেরি হয়েছে, মানে রাত 12টা বেজে গেছে। আর তারপরে এসেই বাবান তো যায়নি, ওকে খাবার টাবার দিলাম, অন্য কাজকর্ম করছিলাম। কালকে তো কোর্ট আছে, তার প্রস্তুতি। এখন 1টা বেজে গেছে, এখন মুখের মেকআপটা একটু তুলবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। মুখের মেকআপটা তুলে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বো। তা ফোনের এতক্ষণ চার্জ ছিল না, চার্জে দিয়ে রেখেছিলাম, তাই তোমাদের কাছে আসতে দেরি হলো। তো যাই হোক বন্ধুরা, খুব চুপি চুপি করে বলছি আস্তে আস্তে, যাতে ওদের ঘুম না ভাঙে। আজকে ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে এখানে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.